মহাবিশ্বের বিশালতায় আমরা কি একা, নাকি আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে আরও অনেক অজানা সভ্যতা? এই প্রশ্ন বহু শতাব্দী ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। আর এর উত্তর নিয়ে যখনই কোনো তথ্য সামনে আসে, তখনই শুরু হয় গভীর গোপনীয়তা। স্বাগতম ডার্ক ফাইলসে। আজ আমরা সেই গোপন ফাইলটি খুলব যেখানে লুকিয়ে আছে এলিয়েন বা ভিনগ্রহের প্রাণী নিয়ে বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা কেন এত তথ্য গোপন রাখেন তার আসল কারণ। এই গভীর রহস্যের পেছনে লুকিয়ে থাকা সত্যটি কি আমাদের ধারণার চেয়েও ভয়ঙ্কর? চলুন সেই অনুসন্ধানে ডুব দেওয়া যাক।
প্রথমেই এই গোপনীয়তার প্রধান কারণ হতে পারে বিশ্বজুড়ে আতঙ্ক এড়ানো। যদি হঠাৎ করে ঘোষণা করা হয় যে এলিয়েন সত্যিই আছে, তবে পৃথিবীর মানুষ মানসিকভাবে প্রস্তুত নাও থাকতে পারে। এক নিমেষেই সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। সরকার এবং বিজ্ঞানীরা সম্ভবত এই সম্ভাব্য বিশৃঙ্খলা এড়াতে তথ্য গোপন রাখেন। এটি একটি প্যারেন্টাল প্রোটেকশনের মতো, যেখানে বড়রা ছোটদের জন্য কিছু কঠিন সত্য লুকিয়ে রাখে। দ্বিতীয় কারণটি হতে পারে সামরিক এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বজায় রাখা। যদি কোনো এলিয়েন টেকনোলজি বা তাদের যানের ধ্বংসাবশেষ পাওয়া যায়, তবে কোনো দেশই চাইবে না সেই তথ্য অন্য কোনো দেশের কাছে পৌঁছাক। এরিয়া একান্নর মতো গোপন সামরিক ঘাঁটিতে ভিনগ্রহের প্রযুক্তি নিয়ে গবেষণা চলছে বলে অনেকেই বিশ্বাস করেন। তারা হয়তো সেই টেকনোলজি ব্যবহার করে নিজেদের সামরিক শক্তি বাড়াতে চায়, যা যুদ্ধের সময় এক বিশাল সুবিধা দেবে। এই তথ্য ফাঁস হলে তা বিশ্বশক্তির ভারসাম্যে ব্যাপক প্রভাব ফেলবে। তৃতীয় কারণটি হল মানবজাতির অস্তিত্বের ভয়। যদি আমরা জানতে পারি যে এলিয়েনরা আমাদের চেয়ে অনেক বেশি উন্নত এবং তাদের উদ্দেশ্য বন্ধুত্বপূর্ণময়, তবে কি হবে? কিছু বিজ্ঞানী মনে করেন এলিয়েনদের সম্পর্কে তথ্য প্রকাশ করলে মানব জাতির অস্তিত্বই হুমকির মুখে পড়তে পারে। তারা হয়তো আমাদের গ্রহ দখল করতে বা আমাদের সম্পদ ব্যবহার করতে চাইছে। যদি এলিয়েনরা সত্যি আমাদের চেয়ে অনেক বেশি উন্নত হয়, তবে তাদের সম্পর্কে যে কোনো তথ্য প্রকাশ করার আগে তাদের উদ্দেশ্য নিশ্চিত করা জরুরি। এই ভয়েই তথ্য গোপন রাখা হয়। চতুর্থত, ধর্মীয় বিশ্বাস ও মানবতাবাদের উপর প্রভাব। পৃথিবীতে বিদ্যমান প্রতিটি ধর্মেই মানুষের উৎপত্তি এবং মহাবিশ্বের ধারণার একটি নির্দিষ্ট ব্যাখ্যা আছে। এলিয়েনদের অস্তিত্বের প্রমাণ সেই সব বিশ্বাসকে গভীরভাবে নাড়া দিতে পারে। মানুষের একক বা সৃষ্ট শ্রেষ্ঠ জীব হওয়ার ধারণাটি ভেঙে গেলে মানবতাবাদের ভিত্তিও নড়ে যেতে পারে। এই সামাজিক এবং দার্শনিক পরিবর্তন সামলে দেওয়া সহজ নয়। হয়তো বিজ্ঞানীরা এমন একটি তথ্যের মুখোমুখি হতে চান না যা লক্ষ লক্ষ মানুষের বিশ্বাসকে সম্পূর্ণভাবে চুরমার করে দেবে। পঞ্চমত, তথ্য অপ্রস্তুততা এবং ভুল ব্যাখ্যা এড়ানো। অনেক সময় এমন হতে পারে যে বিজ্ঞানীরা এলিয়েনদের সম্পর্কে এমন কিছু তথ্য পেয়েছেন যা তারা নিজেরাও পুরোপুরি বুঝতে পারছেন না। অসম্পূর্ণ তথ্য প্রকাশ করলে মানুষ এগুলোকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে এবং বিভিন্ন ভিত্তিহীন গুজব ছড়িয়ে পড়তে পারে।
এর চেয়ে বরং তথ্যটি সম্পূর্ণ যাচাই বাছাই করে প্রকাশ করাই ভালো, যদিও সেটিতে অনেক দেরি হতে পারে। এই কারণেই হয়তো বিজ্ঞানীরা সুনির্দিষ্ট প্রমাণ এবং ব্যাখ্যা ছাড়া কোনো তথ্য জনসমক্ষে আনতে চান না। এই ছিল সেই ফাইল যেখানে ভিনগ্রহের প্রাণী নিয়ে গোপনীয়তার কিছু সম্ভাব্য কারণ তুলে ধরা হয়েছে। কোনটি আপনার কাছে সবচেয়ে বিশ্বাসযোগ্য মনে হলো? যদি আপনার মনে হয় আরও কোনো কারণ আছে, তবে কমেন্ট বক্সে আপনার মতামত জানান। পরবর্তী ডার্ক ফাইল উন্মোচন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের অন্ধকারে।